Good morning friends, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। এখন ভিডিও স্টার্ট করলাম, কিন্তু আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি। তো এদিকে দেখো আমার ঘর মোছা কমপ্লিট। ফ্যানটা চালিয়েছিলাম, ভিডিওটা স্টার্ট করলাম বলে ফ্যানটা অফ করলাম। তো দুটো ঘর, ডাইনিং রুম সমস্ত কিছু মোছা হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আমি রেডি হয়েছি, যাচ্ছি জিমে। ঠিক আছে, তো ঘরটার মোছা হয়ে গেছে, মাখনকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। এসে তারপর রান্না বান্না করবো আর বাদবাকি কাজগুলো কমপ্লিট করব। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ টাজ করে সুন্দর করে গুছিয়ে রেখে গেলাম। তো চলো, কিছুই খাইনি, জলটাও খাইনি, ভালো লাগছে না আজকে, জানি না কেন। চলো জিম থেকে এসে তারপর কথা হচ্ছে বাদবাকি। আর আজকে এই ড্রেসটা পরেছি।
তো মেয়েকে school থেকে নিতে এসছি, কিন্তু এরই মধ্যে শুরু করেছে বায়না। কি বায়না না, আগের থেকে বলেছিল যে লাস্ট পরীক্ষার দিন হচ্ছে ওদের জুনিয়র স্কুলে ম্যামদের সাথে দেখা করতে যাবে। তা আমার সেটা মনে ছিল না। কালকে রাতে রুম্পা আমাকে ফোন করে বলছে, রুম্পা আমাকে মেসেজ করেছে, আমি বলছি যাবো না। ব্যাস আবার রুম্পা বলেছে যাবি না, আমি ঠিক আছে চল। কিন্তু এরই মধ্যে ব্যাস আমার একটাও কাজ হয়নি, রান্না বান্না কিচ্ছু হয়নি। তো ব্যাস দেখো এখন যাচ্ছে আগের স্কুলে দেখা করতে। এই জলের বোতল দে। কেন ঢুকবি না তুই? হ্যাঁ ঢোক, বেশি বেশি একদম। এই যাবি না কেন? বায়না করছিস বেশি বেশি, এমনি দেরি হয়ে গেছে। হ্যাঁ কবে থেকে বায়না করছে যাবো যাবো যাবো। যা, এখন কি টিফিন টাইম হচ্ছে নাকি রে? টিফিন টাইম হচ্ছে নাকি? দৌড়াবি না, দৌড়াচ্ছিস কেন? যা যা। এই ফুল দিয়ে সাজিয়েছে কেন? যা যা।
লজ্জা পাচ্ছে,
ভালো আছো? কি হচ্ছে দেখো ওখানে।
লজ্জা পাচ্ছে, যাও।
যা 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 দেখা করে।
কি হয়েছে তো বলিনি,
কি হয়েছে বলিনি। ওটা বাংলা ম্যাম। টাটা করে প্রিন্সিপাল বাই করে।
তোকে ডাকছিল তো, তোকে ও ডাকছিল। আমার মেয়ের ফেভারিট টিচার আসেনি, এর জন্য মনটা খারাপ হয়ে গেছে। কেমন লাগলো এমনি ম্যামের সাথে দেখা করে কেমন লাগলো?
হ্যাঁ ভালো লেগেছে।
ভালো লেগেছে? এই বাবা, সব ম্যামদের নমস্কার করেছিস তো?
ওইখানে কোন ম্যাম ছিল?
যাক ভালো।
বুদ্ধি হয়েছে তাহলে।
হ্যাঁ বুদ্ধি হয়েছে। হ্যাঁ ম্যামদের নমস্কার করেছিস?
কে ওটা? কে ওটা?
চল পুরোনো স্মৃতি একটু খেলা করে নিক। আগে স্কুলে ছুটির সময় এরকম মাঠে খেলা করতো, আবার এসছে মাঠটা ফাঁকা পড়ে আছে, তো একটু খেলা করে নিক।
একটা সেই হাতি করে
তাড়াতাড়ি চল, স্যার আসবে পড়াতে, রান্না বান্না কিচ্ছু হয়নি।
কত ড্রাগন গাছ দেখ ছাদের উপরে,
হ্যাঁ অনেক গাছ।
তারপরে প্রচুর ফল হয়েছে।
বাবা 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 বেশিক্ষণ না, বেশিক্ষণ না, চলো। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি, তো জাস্ট এক্ষুনি বাড়িতে ঢুকলাম। আর মেয়ে দেখো টিফিন ফিনিশ করেনি, বাড়িতে এসে টিফিন খাচ্ছে। জল গরম বসালাম, স্নান করবে, স্যার আসবে পড়াতে। ওফ, আর এদিকে দেখো আমার কিচ্ছু রান্না বান্না হয়নি, কিচ্ছু না। এখনও কালকে হাঁড়ি মাজিনি, হাঁড়িটা মাজবো, চাল ভেজানো, তরকারি মরকারি সব কেটেছি জিম থেকে এসে, শুধু রেডি করেই গেছে। এবার ঝপাঝপ দুটো গ্যাস ধরিয়ে দেবো, ধরিয়ে তাড়াতাড়ি করে রান্না করবো, স্নান করবো, পুজো দেবো, কত কাজ। নে বাবা তাড়াতাড়ি খা, জল গরম হতে হতে স্নান করে নেবে, ঠিক আছে? আর এদিকে স্যার আসবে বলে ঘরটা ঝাড় দিলাম, মোছা তো হয়েই গেছে, ঝাড় দিয়ে চেয়ার পেতে দিলাম, স্যার আসুক। কত জামা কাপড় সকালে কাচা ধোয়া করতে পারিনি, জলের স্পিড ছিল না, এখনও কাচবো, এখনও হবে না, দেখা যাক কবে কাচে, আমার আর ভালো লাগছে না। বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা, এদিকে স্যার এসছে, স্যার পড়াচ্ছে। মানে আমি যে কি করব, কোথার থেকে কি করব, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আর কথাও তুতলে যাচ্ছে। এখানে ভাতটা ফুটে গেছে, ভাতটা হয়ে গেছে, ভাতটার ফ্যান ঝরাবো। প্রথমে তো ভেবেছিলাম যে লাউ ঘন্ট করবো, এগুলো সব কাটাকুটো করেই গেছিলাম মেয়েকে school থেকে আনতে। এখানে উচ্ছে তরকারিটা করলাম সর্ষে বাটা দিয়ে, আর আলু ফুলকপি দিয়ে সয়াবিনের ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু এরই মধ্যে বাড়িতে লোকজন আসছে। লোক বলতে কি আমার ছেলে আসছে, আমার মা বাড়ি যেহেতু উড়িষ্যায়, তো আসবে জানতাম, কিন্তু কনফার্ম ছিলাম না যে এখানে আসবে। তো আসবে যেহেতু, এখন আমি এই রান্না তো ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড এত বেলায় কি আর মাছ পাওয়া যায় বলো? তো এখন মাছ নিয়ে আসলো, ফোন করলো যে শুধু রুই মাছ ছাড়া কোনো মাছ নেই। হ্যাঁ সেটাই নিয়ে আসো, নিরামিষ খাওয়ানোর থেকে তো রুই মাছই ভালো। তো মাছ নিয়ে আসলো। এখন আমি এখন আমি কি করব না করব আমার মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, কখন কি করব, একটা বাজে। হ্যাঁ ঠাকুরের জন্য ফল মিষ্টি, সরি ফল মিষ্টি আর ফুল সবই আনা আছে। ভেবেছিলাম যে একটু সুন্দর করে একটু ঠাকুরকে পুজো দেবো, কিন্তু সেটা আমি করতে পারবো না, কারণ কখন দেবো বলো, কখন দেবো, কত বেলা হয়ে যাবে।
দেখো বন্ধুরা, স্যার পড়িয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ও স্যার আসার আগেই বলছিল ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু দেখো আমি এসে দেখি ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, ঘুমিয়ে যখন পড়েছে ঘুমাক। তো এখন বেজে গেছে আড়াইটে। এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হলো। এই দেখো বেগুন ভাজা করেছি, উচ্ছের তরকারিটা করেছি সর্ষে বাটা দিয়ে, আর এখানে হচ্ছে মাছের মাথাটা দিয়ে লাউ ঘন্ট করলাম। ভেবেছিলাম এমনি প্লেন করব, কিন্তু যেহেতু মাথাটা আছে তাই মাথা দিয়েই করলাম। আর এখানে হচ্ছে এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আলুটা দেখি আর একটু হবে, হলে ফুলকপি দিয়ে মাছ দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে বাসন কটা এখন মাজবো, তারপর গ্যাস মুছবো, ঘর ঝাড় দেব। এখন বাজে চারটে পঁচিশ। আমি এই জাস্ট পুজো দিয়ে উঠলাম। আর ভাই আসার কথা, ভাইও চলে এসছে, ও ফ্রেশ হচ্ছে, তারপর একসাথেই খাওয়া দাওয়া করব। মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকেও ডাকবো, আমিও খাবো। তো ঠিক আছে, এই দেখো মেয়ে ঘুমাচ্ছে এখন। এই বাবু, কিরে পরীক্ষা শেষ বলে কি যা ইচ্ছা তাই করবি না কিরে? হ্যাঁ কিরে, হন্টর মামা এসছে। এই ওর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কটা? নটা দশ। তো আমরা বাজারে গেছিলাম একটু, যেহেতু ভাই এসছে, ভাই আমি আমার হাজব্যান্ড মেয়ে সবাই মিলে বাজারে গেছিলাম। তো বাবার কি ব্যাপার, আজকে তো পরীক্ষা শেষ, তুই পড়ছিস কেন? কি লিখছিস টেবিল?
তুমি তো বললে।
আমি তো বলেছি, তারপরে তুই লিখছিস? তুই তো প্রথমে বললি আমি আজকে পড়বো না। বাবা গুড গার্ল হয়ে গেছে। তো এখানে মেয়ে পড়ছে, আর ওখানে ওই ঘরে আমার হাজব্যান্ড আর ভাই আছে। আর আমি এখন হচ্ছে পেঁপের চাটনি করছি আর পায়েস করছি। ঘরে গুড় আছে, পাটালি গুড়, কারণ আমি এক বছরের গুড় স্টোর করে রাখি, যেহেতু শীতকাল আবার চলে আসলো, এর জন্য আবার তো স্টোর করতে হবে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল তো বানানো।
কি হ্যাঁ চাটনি হয়ে গেছে। তো পেঁপের চাটনি আমার মামা মেজো মামা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। একবার এসেছিলো আমার বাড়িতে, আমি খাইয়েছিলাম, তো মামার মুখে নাকি এখনও লেগে আছে। তাই বলেছে ঠিক আছে, এখনও ভিডিও কলে বললো আমি ঠিক আছে, পেঁপে ঘরে যখন সব কিছুই আছে আমি করে পাঠাচ্ছি। আর শীতকাল চাটনি কিছু হবে না, তো চাটনি হয়ে গেছে। এখন পায়েসটা বসিয়েছি, পায়েসটা করবো গুড়ের পায়েস। মেয়ে ওখানে পড়ছে, পড়ুক, ঠিক আছে। আজকে তো মেয়ের পরীক্ষা শেষ, ডিঙ্কা ডাঙ্গা ডিঙ্গা ডাঙ্গা, কিন্তু আমার আজকে সারাটা দিন যা গেল না বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট। মেয়ের আনন্দ, মায়ের কষ্ট, তাই না মাম্মা? তাই না সোনাম্মা? হুম।
এই দেখো, এটা হচ্ছে পেঁপের চাটনি, কাজু বাদাম দিয়ে করেছি। এটা পুরো রেডি, এটা পাঠিয়ে দেবো কালকে উড়িষ্যাতে। আর এখানে হচ্ছে পায়েস বসিয়েছি, ঠিক আছে। আর রাতের রান্না তো সব কিছুই আছে, একটু রুটি তরকা নিয়ে আসবে, হয়ে যাবে। আর এই যে গুড়। তো বন্ধুরা এই দেখো শীতকালের গুড়ের পায়েস পুরোপুরি রেডি। একটু পাতলা করেছি কারণ ঠান্ডা হলে এটা পুরো জমে পুরো ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে। আর ওই যে ওরা যাচ্ছে, এই যে আমার ভাই এসছে, আমার ভাই হাই কর। ঘরের থেকে দেখালাম না, বাইরে বাইরে থেকে দেখাচ্ছি। না না যাচ্ছে না, গাড়ি রাখতে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিই। আরে বাবা মাম্মা এ কি, হুম চলো ভিডিওটা শেষ করে দিই। টাটা বাই বাই করে দাও।
Bye bye.
Tata, good night, tata bye bye, good night.
Good night.